নমস্কার, কেমন আছেন সবাই? প্যাস্টেল চেরির একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো আমার বাড়ি অতিথি আজ দুদিন এসছে, কিন্তু আমি কোনো ভিডিওই করিনি। তো আজকে ওরা চলে যাবে, আমি ভাবলাম আজকে তাহলে একটু করি। আমার অতিথি বলতে আমার দিদি, বড়দি আর বড়দির মেয়ে। এ গুড়ি, মুখ দেখা।
না।
বলে না, ওই যে আমার মেয়েরও খুব শরীর খারাপ, আমার মুখটা দেখা। ওর আক্কেল মারির দাঁত উঠেছে, রাতে জ্বর এসেছিলো, গালটাও ফুলেছে খুব। এই ওটাকে
না।
এদিক গুড মর্নিং বল।
Good morning.
দিদিরা আজকে চলে যাবে, আজকে থাকতে বলছিলাম, ও যেন ওষুধ খেলো। চল বাইরে চল। চলুন, আজকে আমাদের সানি বাবুরও বার্থডে। কালকে ওর দিদি একটা কেক এনে রেখে দিয়েছিল মন জিনিসদের। এই যে ভাই, এই যে আমার পতিদেব গেছে বাজারে, বাজার করতে। সকালবেলা একটু মাংস আনবে, যেহেতু দিদি ছেলেও আসবে। মাংস কালকেও ছিল ওদের মুরগির মাংস।
না রে, এই তো ষাট পূর্ণ করে পঁয়ষট্টিতে পড়লাম।
সানি, এই সানি, happy birthday.
হ্যাঁ, thank you thank you.
কততে পড়লি?
এই তো বাইশ কুড়ি কুড়ি কুড়ি।
আঠেরোতে।
আঠেরোতে।
এই যে আঠেরোতে নাকি।
আরে মনে হয় সতেরো প্লাস। আরে না, বত্রিশে পড়লো।
না, হ্যাপি বার্থডে। ছবি টবি ছেড়েছো, কমেন্টস পেয়েছো?
হ্যাঁ, অনেক পেয়েছি।
ও বাবা, ওই জন্য ফোন দেখে যাচ্ছ।
হ্যাঁ।
মা চা খেতে চলে এসছে ওপরে। আর না, ও সোমবার দেবো।
জল বেশি মনে হয়।
আর দিদি এখন সকালের ময়দাটা মেখে নিচ্ছে, একটু লুচি করবো। আজকে একটু ময়দাটা কম আছে, ওই জন্য একটু সাথে আটা মিশিয়েছি, ভেজাল মেশানো আজকে লুচিতে। আর এখানে
মাইমা জল লাগবে, লাগবে বাবা, এখনো আটা।
আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, যে লুচির পাতে তরকারিটা করব। আর এখানে চা হয়ে গেছে, লিকার চা দেখাই আপনাদের। এই যে জল বেশি,
না, নিচের দিকে তো এখনো তোলে নাই, সেজন্য বলছি জল দিও না এখন আর।
তো চলুন আলুর তরকারিটা করে নেব, নিয়ে সেই ফাঁকে একটু চা খেয়ে নেব। আজকে একটু সাদা আলুর চচ্চড়ি করব।
ঠিক আছে, শুধু শক্ত করে মাখলেই হলো, যতটা জল লাগবে টেনে নেবে মাইমা জল।
না না, শক্ত করে একটু মেখে ঢেকে রাখতে হয়।
না, মাখা মাখাটা ভালো হলে রুটি হোক লুচি হোক সফট হয়।
হুম।
আমি তো আটার একবারে।
এই বলতো কি,
আরে বিস্কুট কোথায়? মায়ের কাছে বিস্কুট দেবো।
হ্যাঁ হ্যাঁ। জামা কাপড়।
চলুন লুচিগুলো ভেজে নিই আগে, ঝপাঝপ সকালের টিফিনটা হয়ে গেলে তারপরে দুপুরের রান্নাটা করব। একটু মাছ পাতুরির জন্য পাতা আনতে যাব।
ওয়ান পয়েন্ট ফোর কে হয়েছে।
আর আমার বরকে চাটা দিয়ে দিই। আমার মেয়ের হেভি আনন্দ, ও আমার এসে বলছে মা বাবারে বলো না অ্যাভেঞ্জার্স কিনে দিতে। দেখি দে দেখি তোর ইয়েটা তুলি। এই যে বাইক চালাচ্ছে আমার মেয়ে। না বলতে কি পড়ে থাকবে না ওরকম।
মন্টুদা এনে রাখে।
এই মনা তুই আর টুকি খেতে চলে আসবি, বাবা খেয়ে নিক, তোরা খেয়ে নে।
বাবাকে আগে ওকে আগে দে না, তুই কি তোর বিস্কুট খাবি আজকে নাকি?
ও নিয়ে নেবে, যা আছে পার্থ হয়ে যাবে। দরকার নেই, একবার টিফিন হয়ে গেছে খেয়ে নিতে বল।
আজকে আর খেতে হবে না মা।
খেয়ে নিয়ে আলুর উপর তো ছড়িয়ে দিয়ে খাবি।
সেটা রুটির চাট মতন করতে হয়, হেভি লাগে।
না না এটাও ভালো লাগে।
লঙ্কা কুচাতে হবে।
তো এখানে দেখুন আমার দিদি আজকে লুচি ময়দা মেখে দিয়েছে, গোলা করা বেলা সব দিদির ডিপার্টমেন্ট। আর যেহেতু হাতে ব্যথা, আর আমার বরের ডিপার্টমেন্ট হচ্ছে বাজার করার পরে খাওয়া আর ওর কাজ দেখা।
আর আমার ডিপার্টমেন্ট হচ্ছে খেলা।
আর গুড়ি গুড়ি হচ্ছে ময়দা নিয়ে তোর মেয়ে ল্যাংচা বানাইছে। এই যে সবার এখন সকালের টিফিন, সানির একটু লুচি সেদিনকে আবদার ছিল, তো আজকে ওর বার্থডে, ওর বার্থডেতে আমি ওর লুচি খাইয়ে দিচ্ছি।
চারটে হলো।
ঘুমাচ্ছে।
হ্যাঁ তো ঘুমাচ্ছে তা কি হয়েছে, লোকে সব বোবা হয়ে থাকবে।
মা ওনাদের রুটি বেগুন ভাজা ওইটা নিয়ে চলে এসেছে দেখ।
এইদিকে।
এনে এবার এটা কোন লুচি? কয়টা মিষ্টি নিয়ে যা, তো জেঠু আছে তোর একটা মিষ্টি খাওয়াই চলবে।
কোথায় রে মিষ্টি?
দেখ তো কোন গামলার তলায় আছে।
এর মধ্যে নেবো না।
মনা চলুন আমরা এখন একটু ফুল তুলে আসি।
গাড়ি আসছে কিন্তু।
তিন তিন বোনে তিন বোনে গুড়িও বো। হুম যা, এই যে জল ভরছে রাস্তায় দেবে তাই ট্যাঙ্কিতে।
কোন দিয়ে যাবো? এখান দিয়ে?
হ্যাঁ না না ওই সামনে দিয়ে। কই কই পিঁপড়ে?
ও এখানে সামনে ছিল লাল পিঁপড়ে।
ও ওই গাছে হয় এগুলি।
না তো নীলকণ্ঠ ফুল গাছে দেখ কত।
নীলকণ্ঠ কালকে কটা ফুটেছিল জানিস?
তুই কি তোল মা, নীলকণ্ঠ ফুল তোল, আমি তুলবো না তো। কি সুন্দর মাটি হয়েছে দেখ, আমাদেরও হচ্ছে গাছে।
এ এ না রে, মাঝে কদিন ঝিরকুট মেরে থাকতো, এই এখন আবার দেখি দু একটা করে ভালো হচ্ছে।
হুম, ও না তোলো ফুল। এখানে আমরা গাঁদা ফুল গাছ লাগালে তো তোর ফুল হয়ে যায়।
হয়তো ওই যে মণি পিসিকে দেখ, ওই জবা লাগিয়ে গেছে, সেদিনকে গোলাপি ফুটলো, কে ছিঁড়ে নিয়ে চলে গেছে।
ওনা ছিম দেখলাম তোদের জায়গায়, কি ওই যে ওই জায়গাটা একটু ছিম হয়েছে, আমি ছিম।
হ্যাঁ লাগিয়েছে পার্থ, এখন এই শেষের পথে আইছে।
কাকা ছুরি লাগবে না, অত কলা পাতাও কেটে দাও, মোচাও কেটে দাও।
ওই আগেরটাকে কেটে নিয়ে চলে গেছে। আরে আয় এখান দিয়ে, এটা ফুলকপি নষ্ট।
পারবে ওটা দিয়ে? এই রে ভুট্টা সবে এসছে, এই যে সবে ভুট্টা হচ্ছে। টিয়া পাখির জ্বালায় কোনো ভুট্টা থাকে না, ঝাঁক বেঁধে বেঁধে আসে।
তাই না?
হ্যাঁ আমি তো পার্থরে বললাম নেট দিয়ে ঘেরো।
মিষ্টি মিষ্টি লাগে তো খেয়ে নেয়।
হ্যাঁ পুরো ঝাঁক দল বেঁধে আসে সকালের দিকে বিকালের দিকে। এটা কত বড় বড় ভুট্টা হচ্ছে, এই যে
হ্যাঁ, এইগুলো তো পুড়িয়ে খেতে ভালো লাগে, মানে ছিঁড়ে নি।
এখন দানা হয়নি কচি এগুলো। এই যে এটা মোচ, এই গোড়াটা একটু তাহলে একটু কেটে দেন।
হাতে পাবেন? হ্যাঁ হ্যাঁ হাতে পাবেন। হ্যাঁ এইটা ভালো আছে, এই তো এই তো।
এই যে ভাত এখানে বসিয়ে নিয়েছি, আর মাছ পাতুরি করব। আর দেখুন জমির একটা মোচা কেটে দিল এক দাদা আমাদের যে কাজ করছে। আর পাতাগুলোর পেছনে না একটু ভালোই কলা পাতাগুলো নোংরা পড়েছে, ওইগুলোকে একটু ধুয়ে নেব। আজকে এই মাছগুলোকে পাতুরি করবো। আজকে একটু ছোটো মাছ, কিন্তু এগুলো খুব টেস্ট হয় ঝোল করলে। আর মাথা আর লেজা কটা রেখে দেবো, একটা লেজা দিয়েছি এখানে। জল বসিয়ে দিয়েছি। আর এখানে সর্ষে আর নারকেলের পেস্ট করে নিয়েছি, সাদা কালো সর্ষে আর তার সাথে নারকেল দিয়ে পেস্ট করা।
আগেই লেজ। পাতাটা এরকম লম্বা করে নিলে ভালো হয় না রানি?
হুম।
যার কাঁচা লঙ্কা লাগবে সে গোটা মেখে খেয়ে নেবে কাঁচা।
কাঁচা লঙ্কা লাগবে না, এই লঙ্কাগুলো খুব ঝাল।
মা কি তেল মাখিয়ে ছেঁকলো?
আমি ছেঁকলাম না, তেল মাখিয়ে না, এমনি।
তেল মাখিয়ে না?
এই যে এখানে মাছ পাতুরি চারটে দিয়েছি, আরও মোড়া হোক দিয়ে দেবো, আর দুটো হয়ে গেছে।
ওর একটু বলো তো সুতো কাটতে।
আর ওই পাশে গুড়িয়ার খাসির মাংসটা বসিয়ে দেবো। এই যে মেয়ে একটা করে মাছ সব পাতায় মুড়ে মুড়ে দিচ্ছে। আজকের মাছটা একটু ছোট, তবু খারাপ হবে না, এই মাছগুলো ঝোল করলে খুব ভালো লাগে। এই যে আজকে দিদি রান্না করছে। কি নিবি?
এই টুকি, টুকি।
আদাটা পুরো।
তো মাছটা ঢাকনা দেওয়া থাক, ভাপটা দিয়ে হোক, কারণ স্টিমে করবো তো আমি আজকে পোড়াবো না, তো আস্তে আস্তে হোক। আমি ততক্ষণে দিদি এখানে মাংসটা করুক, আমি জামা কাপড়গুলো নিয়ে আসি।
এ ও গালাগালি দেয় না আগে বল।
কে গালাগালি দেয় না?
রায়নের।
ও যা গালাগালি দেয় তুই শুনলে চিত হয়ে পড়বি।
আরেকবার বলবো, আরেকবার বলবো।
কি বললি?
করেছি।
তো চলুন আমরাও এখানে আর একটা মাংস বসিয়ে দিই। আজকে একটু হাঁসের মাংস করব, যেহেতু আজকে আমাদের এখানে রান্না হচ্ছে, এখানে হাঁসের মাংস করছি দিদি আর আমি। আর এখন এখানে টুকটাক পরিষ্কার, এখানে মাংস টাংস ধুয়েছিলাম, সেই জায়গাটা একটু ঝাঁটা দিয়ে ধুইয়ে পরিষ্কার করলাম, আর একটু ধুইয়ে দেবো, জল ভরছে। আর চলুন মাংস প্রায় শেষের দিকে। হাঁসের মাংস রান্না করে খেতে এতটাই দেরি হয়েছে যে আর খাওয়ার ভিডিওগুলো কোনো কিছুই তুলতে পারিনি। তো সন্ধ্যাবেলায় আবার সানির হ্যাপি বার্থডে আছে, ওইখানেও আবার মেজোজাদের ঘরে নেমন্তন্ন, তো তখন হয়তো একটু কিছু দেখাবো। ওই দিদি আর গুড়িয়া এখন চলে যাবে, ওদের একটু নিচে অবধি দিয়ে আসি।
টুকি তুই এইটা নে, মাথায় দিবি। তুই যেটা গাইছিলি সেটাই নে, কারণ কানে ঠান্ডা লাগবে।
চলুন দিদি সব নিয়েছিস?
হ্যাঁ রানী,
হ্যাঁ হ্যাঁ টাটা। ওই দিদিরা চলে যাচ্ছে, এই যে অনেক এখন দিয়ে আসবে গুড়িয়া দিদিকে। দিদি গুড়টা গিয়ে ফ্রিজে ঢোকাস। চলুন সানি এখন কেক কাটবে। তুমি কি আমারগুলো দেখি কাটটা দেখছো? দেখি পঞ্চমী দি মাধ্যমিক দিয়েছে সেভেন্টি পার্সেন্ট। এই মুখ দেখাও নাম্বার বলো। এই বয়সে এসে যে এনার্জি সহকারে দিয়ে তোমার তো এর জন্যই ধন্যবাদ দেওয়া উচিত। আর আমাদের এই যে গুবলু বাবু পঞ্চমীদির কোলে।
বাবা
না সানি,
কালকে আমার মা কোথায় গানটা আবিষ্কার করছে।
ও বাবা মা তো মুখস্থ আছে অনেকটাই।
দাঁড়া, আমি এই গানটা করবো, দাঁড়া।
মরছে রে আমার শাশুড়ির গানে লতা মঙ্গেশকর যে ফেল হয়ে যাবে।
না না খায় না, টাকা দিস না।
সানি তোর আজকে একটা মেমোরি দিয়েছিল, আমি দিদি ছিল না বলে আর ওটা তৈরি করতে পারলাম না রিলস দিয়ে। বনি তখন এইটুকু, তুই তাতে এইটুকু, সিজা এইটুকু, তোর ওইটার মতো ছ বছর আগের মেমোরিতে দিয়েছিল, কিন্তু ওটা রিলস হিসাবে, আমি তো গান মান সেট করতে পারিনি। গোল্লা চক্কু
চামচ যদি একটু পেতো ভালো হতো।
আমরা তো
মেও। এটা কে রে বাবা? মা ঘরে লাল পিঁপড়ে আসলো কোথা দিয়ে না বড় বড়?
এই জামা কাপড়ের থেকে, জামা কাপড় থেকে যে ওইখানে তারের ভিতরে দিলে আম গাছের থেকে আসে।
এটা কে রে? কে রে কে রে কে রে কে রে?
নাকি? কেন?
কেন বাবা?
ছিটকে পড়েছে।
কোথা দিয়ে? চঞ্চল খুব, ওরে হাতে পায়ে দৌড়ায়। মা কেটেও গেছে পিসির বাড়ি এসে। হাত কেটেছ তো? হেভি বদনাম
ওরা বসবে, ওদের ব্যাপার।
ওদের।
তোমরা কিসে এসছো দাদা?
স্কুটিতে।
আসবে।